ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়া ও উত্তর উত্তর পূর্ব ওশেনিয়া অঞ্চলের অন্তর্গত এবং ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী অবস্থানে নিরক্ষরেখা বরাবর সমুদ্রে অবস্থিত একটি দ্বীপপুঞ্জীয় রাষ্ট্র। দেশটি মালয় দ্বীপপুঞ্জের প্রায় 17,000-এরও বেশি দ্বীপ নিয়ে গঠিত। পাঁচটি বৃহৎ দ্বীপ দেশটির প্রায় 90% আয়তন গঠন করে। এগুলোর মধ্যে আছে সুমাত্রা, জাভা, সুলাওয়েসি, বোর্নিও এবং নিউগিনি। পূর্বে সুমাত্রা থেকে পশ্চিমে নিউগিনি পর্যন্ত ইন্দোনেশিয়া প্রায় ৫,১৫০ কিলোমিটার দীর্ঘ, আর উত্তর দক্ষিণে এর দৈর্ঘ্য প্রায় ২,০০০ কিলোমিটার। ১৯,০৪,৫৬৯ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জীয় রাষ্ট্র এবং আয়তনের নিরিখে দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম ও বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ। ইন্দোনেশিয়ার জনসংখ্যা ২৮ কোটি, ফলে এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সর্বাধিক জনবহুল দেশ। বিশ্বের চতুর্থ সর্বোচ্চ জনবহুল ও মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে সর্বাধিক জনবহুল দেশের তালিকায় ইন্দোনেশিয়া প্রথমেই আছে। জাভা দ্বীপে দেশটির অর্ধেকের বেশি অধিবাসীর বাস। এটি বিশ্বের সর্বাধিক জনবহুল দ্বীপ। ইন্দোনেশিয়া একটি রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র আছে, একটি জনগণের ভোটে নির্বাচিত আইনসভা আছে। দেশটি ৩৮টি প্রদেশ নিয়ে গঠিত, যাদের মধ্যে ৯টির বিশ্বের স্বায়ত্তশাসন মর্যাদা আছে। দেশটির বৃহত্তম নগরী Jakarta বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল নগর এলাকা। Jakarta বর্তমান রাজধানী হলেও অদূর ভবিষ্যতে বোর্নিও দ্বীপের নুসান্তারা নামক একটি সম্পূর্ণ নতুন পরিকল্পিত শহরে রাজধানী স্থানান্তরের প্রক্রিয়া চলমান আছে। এছাড়া সুরাবায়া, বান্দুং, মেদান ও বেকসাই আরও কয়েকটি গুরুত্বপূর্ণ শহর। ইন্দোনেশিয়ার সাথে পাপুয়া নিউগিনি, পূর্ব তিমুর ও মালয়েশিয়ার পূর্বভাগের স্থল সীমান্ত আছে। অন্যদিকে সিঙ্গাপুর, উপদ্বীপীয় Malaysia, Vietnam, Thailand, Philippine, Australia, Palau ও ভারতের সাথে ইন্দোনেশিয়ার সামুদ্রিক সীমান্ত আছে। ইন্দোনেশিয়ার বেশিরভাগ দ্বীপ পর্বতময় ও অনেকগুলিতে সক্রিয় আগ্নেয়গিরি আছে। ভূমিকম্পও খুব সাধারণ। দেশের জলবায়ু তপ্ত ও আর্দ্র। বৃহৎ জনসংখ্যা ও ঘনবসতিপূর্ণ অঞ্চল থাকা সত্ত্বেও ইন্দোনেশিয়াতে বহু সংখ্যক বিরাট বন্য এলাকা আছে, যেগুলি বিশ্বের সর্বোচ্চ স্তরের জীববৈচিত্র্যের আশ্রয়স্থল। ইন্দোনেশিয়াতে হাজার হাজার স্বতন্ত্র দেশজ নৃগোষ্ঠী ও শত শত ভাষিক গোষ্ঠী বাস করে, যাদের মধ্যে জাভাদ্বীপীয় জাতির লোকেরা সর্ববৃহৎ। পশ্চিম দিকের দ্বীপবাসীদের আদি উৎস পূর্ব এশিয়া, আর পূর্ব দিকের দ্বীপবাসীরা মূলত মেলানেশীয় বা ওশেনীয় উৎস থেকে আগত। তবে এদের মধ্যে একটি অংশীদারি পরিচয় গড়ে উঠেছে, যা ইন্দোনেশিয়ার মূল মন্ত্র ভিন্নেকা তুঙ্গাল ইকাতে প্রতিফলিত হয়েছে। জাতীয় ভাষা ইন্দোনেশীয় ভাষা। মুসলমান সংখ্যাগরিষ্ঠ জনগণ সাংস্কৃতিক বৈশিষ্ট্য এবং ধর্মের বহুত্বের প্রতি সহনশীলতা ও ঔপনিবেশবাদ ও তার বিরুদ্ধে বিদ্রোহের ইতিহাস এই বিচিত্র সব মানুষকে একই পরিচয়ে আবদ্ধ করেছে। ইন্দোনেশিয়ার অর্থনীতি মূলত স্থূল অভ্যন্তরীণ উৎপাদন অনুযায়ী বিশ্বের ১৬তম এবং ক্রয় ক্ষমতার সমতা ভিত্তিক স্থূল অভ্যন্তরীণ উৎপাদনের নিরিখে বিশ্বের সপ্তম। ধান প্রধান খাদ্যশস্য এবং কৃষিখাতে শ্রমশক্তি প্রায় ৪০% নিয়োজিত। অর্থকরী ফসলের মধ্যে রয়েছে রাবার, পাম তেল, আখ, কফি ও নারিকেল উল্লেখযোগ্য। দ্বীপগুলিতে প্রাকৃতিক গ্যাস, খনিজ তেলের মজুদের পাশাপাশি বক্সাইট, তামা, নিকেল, টিন, রূপা ও সোনার খনি আছে। দ্বীপগুলিকে বেষ্টনকারী সমুদ্র থেকে প্রচুর পরিমাণে মাছ আহরণ করা হয়। ইন্দোনেশিয়া বিশ্বের তৃতীয় বৃহত্তম গণতন্ত্র, একটি আঞ্চলিক শক্তি এবং বিশ্বমঞ্চে একটি মধ্যম শক্তি হিসেবে পরিগণিত। দেশটি একাধিক বহুপাক্ষিক সংস্থার সদস্য, যাদের মধ্যে জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা, G20 উল্লেখযোগ্য। এছাড়া এটি জোট নিরপেক্ষ আন্দোলন, দক্ষিণ পূর্ব এশীয় দেশসমূহের সংস্থা আসিয়ান, পূর্ব এশিয়া সামিট, D8 অর্থনৈতিক সহযোগী সংস্থারও সদস্য। এছাড়াও এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা এপেক ও ইসলামী সহযোগিতা সংস্থা OICর প্রতিষ্ঠাতা সদস্য। প্রশাসনিক অঞ্চলসমূহের মধ্যে আছে ইন্দোনেশিয়াতে ৩৩টি প্রদেশ নিয়ে ইন্দোনেশিয়া গঠিত। এর মধ্যে ৫টির রয়েছে বিশেষ মর্যাদা। প্রত্যেকটি প্রদেশের রাজ্য গভর্নর এবং আলাদা আইনসভা রয়েছে। প্রদেশগুলোকে শাসন সুবিধার জন্য রিজেন্সি এবং সিটিতে ভাগ করা হয়েছে। নিচের দিকে আরও বেশ কিছু ক্ষুদ্র ক্ষুদ্র প্রশাসনিক ইউনিট করা হয়েছে। সবার নিচে রয়েছে গ্রাম। আচেহ, Jakarta, ইউগিয়াকার্তা, পাপুয়া ও পশ্চিম পাপুয়াকে অনেক বেশি মাত্রায় স্বায়ত্তশাসন দেওয়া হয়েছে। এর মধ্যে আচেহ প্রদেশ নিজেদের আইন প্রণয়নের অধিকার রাখে। তারা শরিয়া বিধান মোতাবেক শাসন কার্য পরিচালনা করে। ইন্দোনেশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জীববৈচিত্র্যের দেশ। এর জীব ও উদ্ভিদ শ্রেণীর মধ্যে এশীয় ও অস্ট্রেলীয় সংমিশ্রণ দেখা যায়। সুমাত্রা, জাভা, বোর্নিও এবং বালিতে এশীয় প্রাণীদের বিচিত্র সমারোহ। এখানে রয়েছে হাতি, বাঘ, চিতা, গন্ডার এবং বৃহদাকার বানর। দেশের প্রায় ৬০% বনভূমি। অস্ট্রেলিয়ার কাছাকাছি অবস্থিত পাপুয়ায় ৬০০ প্রজাতির পাখির বাস। পাখিদের ২৬% পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। দেশটির সমুদ্র উপকূলের দৈর্ঘ্য ৮০,০০০ কিলোমিটার। দেশটির জীববৈচিত্র্যের প্রধান কারণ এই দীর্ঘ সমুদ্র উপকূল। দ্রুত শিল্পায়নের ফলে পরিবেশগত বিপর্যয় দেখা দিয়েছে ইন্দোনেশিয়ায়।
ইন্দোনেশিয়ার সেনাবাহিনীর আকার বিশাল। সরকার নির্বাচিত সদস্যদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্তি বাধ্যতামূলক। 2 বছর করে সেনাবাহিনীতে কাজ করতে হয়। সামরিক কর্মকাণ্ড পরিচালনার সামর্থ্য রয়েছে প্রায় 11 লাখ মানুষের। নিয়মিত সেনা সদস্য সংখ্যা 3,03,000, নৌবাহিনীর সদস্য সংখ্যা 74,000 এবং বিমান বাহিনীর সদস্য সংখ্যা 33,000। সংসদে 38টি আসন সংরক্ষিত রয়েছে প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের জন্য। জাতীয় উৎপাদনের 3% ব্যয় হয় সামরিক খাতে। সরকার ঘোষিত 6টি ধর্ম হল ইসলাম, খ্রিস্টানদের দুটি গ্রুপ, হিন্দু, বৌদ্ধ ও কনফুসীয়। জনসংখ্যার 86.1% মুসলিম, খ্রিস্টান ধর্মানুসারীদের সংখ্যা 8.7% এবং হিন্দু ও অন্যান্য ধর্মের সংখ্যা 3%। বর্তমানে এখানকার সংখ্যাগরিষ্ঠ লোক ইসলাম ধর্মাবলম্বী। ইন্দোনেশিয়া মিশ্র সংস্কৃতির দেশ। দেশটিতে ব্যাপক সাংস্কৃতিক ভিন্নতা রয়েছে। আরবীয়, ভারতীয়, চীনা, মালয় ও ইউরোপীয় সংস্কৃতির মিশেল রয়েছে জীবনাচরণে। পর্যটন ইন্দোনেশিয়ার অর্থনৈতিক একটি গুরুত্বপূর্ণ অংশ এবং দেশটির বৈদেশিক মুদ্রার অন্যতম উৎস। এথনোলগ অনুসারে ইন্দোনেশিয়াতে 742টি ভাষা আছে। এদের মধ্যে 737টি জীবিত, 2টি দ্বিতীয় ভাষা যাদের কোনো মাতৃভাষা জীবিত নেই এবং 3টি বর্তমানে বিলুপ্ত। ইন্দোনেশিয়ার সরকারি ভাষার নাম বাহাসা ইন্দোনেশিয়া। এটি মূলত মালয় ভাষার একটি পরিবর্তিত রূপ, যা ব্যবসা, প্রশাসন, শিক্ষা ও গণমাধ্যমে ব্যবহৃত হয়। কিন্তু অধিকাংশ ইন্দোনেশীয়ই স্থানীয় মাতৃভাষাতেই, যেমন জাভানীয় ভাষা ইত্যাদিতে কথোপকথন করে। পরিশেষে বলা যায়, ইন্দোনেশিয়া একটি দেশ যেখানে ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন, প্রাকৃতিক বিপদ ও বৈচিত্র্যের চমৎকার সহাবস্থান রয়েছে। চলুন আমরা এই দ্বীপ দেশ থেকে অনুপ্রেরণা নিই। সহজ নয়, কিন্তু সম্ভব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।